আসসালামু আলাইকুম। আপনাদের নিরাপদ পানি এবং আপনাদের সুরক্ষার জন্য আমি আজকে হচ্ছে তিনটা বিষয় নিয়ে কথা বলবো। ফার্স্ট অফ অল, আমাদের হচ্ছে অনেকের বাসায় এই ধরনের water purifier আছে। এই ক্ষেত্রে দেখবেন যে হচ্ছে আমার হাতে যে তিনটা জিনিস আছে, এটা হচ্ছে পিপি সেডিমেন্ট, আর এটাকে বলা হয়েছে নেট কার্বন, এবং এটাকে বলা হয়েছে বক্স কার্বন। এই তিনটা আপনার হচ্ছে এই ওয়াটার পিউরিফায়ারের এই তিনটা বক্সের মধ্যে হচ্ছে থাকে। তো এগুলো সাধারণত হচ্ছে এই যে পিপি সেডিমেন্টটা আছে, এটা 1 থেকে 1.5 মাসের মধ্যে হচ্ছে আপনাকে চেঞ্জ করতে হবে, আর নয়তো এর মধ্যে হচ্ছে অতিরিক্ত ময়লা জমে আপনার পানির যে হচ্ছে নিরাপদ পানি সেটা আপনি পাবেন না, পানির মধ্যে হচ্ছে অনেক বেশি জার্মস জমে যাবে। এছাড়া হচ্ছে এই যে নেট কার্বনটা আছে, এই নেট কার্বনটা আপনারা প্রত্যেক 3 মাস পর পর একটা করে চেঞ্জ করবেন। পাশাপাশি বক্স কার্বনটা হচ্ছে প্রতি 3 মাস পর পর একটা করে চেঞ্জ করবেন, তাহলে আপনার পানির যে গুণগত মান, সেই মানটা হচ্ছে বজায় থাকবে। আর ঢাকা শহরে আমাদের নিজেদেরকে সুস্থ থাকতে হলে অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো আমাদের একটু মেনে চলা উচিত। আর এগুলো হচ্ছে আমাদের শোরুম মালিবাগ চৌধুরীপাড়া ব্রাঞ্চে পেয়ে যাবেন। আমাদের যে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, এই নাম্বারে কল করে হচ্ছে আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনাদের যে সার্ভিসিং প্রয়োজন হয়, সেক্ষেত্রে সার্ভিসটা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।